ঈশাকে ফাঁদে ফেলতে পর্ণার নতুন প্ল্যান। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনুভবের মাথায় টুপিটা দেখার পর থেকেই সৃজন রাগ করতে থাকে। এরপর পর্ণা সৃজনকে বলে যে সৃজন কি হয়েছে, তোমার মুখটা এরকম লাগছে কেন, সত্যি করে বলো তো তোমার কি হয়েছে? কিন্তু সৃজন বলে না। তারপরে পর্ণা অনেক জোরাজুরি করায় সৃজন বলে যে পর্ণা তোমাকে আমি বুঝতে পারি না, তুমি যে বলো আমাকে তুমি খুব ভালোবাসো আর সেই জন্য আমার জন্যই টুপি বানাবে আর কারোর জন্য নয়, কিন্তু তুমি অনুভবকেও এই সেই একই রকমের টুপি গিফট করেছো। পর্ণা বলে আমি অনুভবকে টুপি গিফট করেছি, এটা তোমাকে কে বললো? তখন সৃজন বলে হ্যাঁ আমি দেখেছি। এরপরেই পর্ণা সেটা শিওর হওয়ার জন্যই অনুভবকে ফোন করে। অনুভবের কাছ থেকে জানতে পারে যে কেউ একজন নাম ঠিকানা না দিয়েই তাকে ওই টুপিটা গিফট করেছে। তখন পর্ণা বলে ঠিক আছে অনুভব, তুই ওই টুপিটা পরিস না, ওটা হচ্ছে অভিশপ্ত টুপি। এরপর অনুভব বলে ঠিক আছে আমি পরবো না। পর্ণা বলে কোরিয়ারটা কোন জায়গা থেকে হয়েছে সেটা বলতে পারবি? তখন অনুভব বলে যে হ্যাঁ আমি বলতে পারবো। পর্ণা অনুভবের কাছ থেকে ঠিকানাটা নিয়ে খোঁজ খবর করে জানতে পারে যে ঈশা যেই দিকে থাকে সেই দিকেরই ঠিকানা। এরপর পর্ণা বলে যে সৃজন, আমার মনে হচ্ছে টুপিটা শুধু সাধারণ ব্যাপার নয়, তোমার আর আমার মধ্যে ঝামেলা বাঁধানোর জন্য কেউ অনুভবকে একই রকম টুপি গিফট করেছে। এরপরে পর্ণা বলে এইসবের মধ্যে ঈশাই রয়েছে, আমি খবর নিয়ে জানতে পেরেছি। সৃজন বলে আমি ঈশাকে ছাড়বো না, ঈশা আমার শাড়ির কথার গোডাউনে আগুন ধরিয়ে ও শান্তি হয়নি, জেঠুর মশলার দোকানে ও মেডিসিন মিশালো এমন যে দোকানটাই বন্ধ হয়ে গেল, ওর জন্য আমি অনেক লোকের কাছে ছোট হয়েছি, আমি ওকে ছাড়বো না। পর্ণা বলে যে ঈশার মুখ থেকেই আমার দিকে সব কথাটা স্বীকার করাতে হবে, না হলে আমাদের কাছে কোনো প্রমাণ নেই। তখন সৃজন বলে সেটা কি করে সম্ভব? পর্ণা বলে সবই সম্ভব হবে, আমি যা বলছি কথা মতো সেটাই করে যাও। সৃজন বলে কি? এরপর পর্ণা আর সৃজন প্ল্যানিং করে নেয়। পরের দিন থেকেই পর্ণা আর সৃজনের মধ্যে তুমুল ঝগড়া হয়। সৃজন বলে যে পর্ণা, আমি তোমাকে বিশ্বাস করে ভুল করেছি, তুমি বলেছিলে আমাকে ছাড়া কাকেও ভালোবাসোনি, অথচ তুমি অনুভবকে সেই একই রকম টুপি গিফট করছো, তোমার আর অনুভবের মধ্যে কি চলছে আমি কি বুঝতে পারছি না? ঈশা ঠিকই বলতো যে তুমি সত্যি একটা বাজে মেয়ে, তোমার সাথে অনুভবের রিলেশন রয়েছে, তার আগেও যে কারোর সাথে সম্পর্ক ছিল না সেটাই বা কে বলতে পারে। ঈশা তোমার থেকে অনেক ভালো, সে যাই করুক সামনাসামনি করে, তোমার মতো মুখে এক মনে এক নয়। ঈশা আমাকে ঠিকই বলতো যে তুমি কতটা খারাপ। এইসব ঝগড়া ঝাঁটি মৌমিতা সব আড়াল থেকে শুনতে থাকে। মৌমিতা এই ঝগড়াগুলো শুনে ঈশাকে ফোন করে সব জানাতে থাকে যে ঈশা পর্ণা আর সৃজনের মধ্যে সেই টুপি নিয়ে তুমুল ঝগড়া বেঁধেছে আর সৃজন পর্ণাকে দু চোখে দেখতে পারছে না। মৌমিতা বলে শুধু তাই নয়, সৃজন তোমার কথাও বলছিল তুমি নাকি পর্ণার থেকে ভালো। তখন ঈশা বলে তাই নাকি মৌমিতা দি, তুমি তাহলে সৃজনকে আর একটু উস্কে দাও যাতে পর্ণা আর সৃজনের মধ্যে ঝগড়াটা জোরদার হয়। এরপর মৌমিতা কথা মতো সৃজনের কানে পর্ণার নামে বিষ ঢালতে থাকে। সৃজন বলে বড় বৌদি তুমি ঠিকই বলেছো, আমি ঈশার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো। এরপরেই সৃজন ঈশার কাছে যায়, ঈশাকে বলে, ঈশা আমি তোমাকে ভুল বুঝেছি, পর্ণার কোথায়, সেদিন আমি তোমার সাথে বিয়েটা ভেঙে দিয়ে ঠিক করিনি, এই যে ভ্যালেন্টাইন ডেটা আসছে আমি তোমাকে নতুন করে আমার ভালোবাসার কথা জানাবো। এইসব বলে ঈশার মন জিতে নেয়। ঈশা ভেবে নেয় সৃজন হয়তো তাকে সত্যিই ভালোবেসে ফেলেছে। এরপর সৃজন তাকে ভালোবাসার প্রপোজ করার নাম করে তার গলায় বাজির মালা পরিয়ে দেয়। এরপর পর্ণা এসে বলে যে তুই যদি সব সত্যি না বলিস এই বাজি আমি ধরিয়ে দেব আর তোর সব কিছুই শেষ। এরপর ঈশা ভয়ে চিৎকার করে উঠে। ঈশা বলে ঠিক আছে আমি বলছি আমি কি করেছি। এরপর ঈশা তার সমস্ত দোষ স্বীকার করে নেয়। ঈশার দোষ স্বীকার করার পরে পর্ণা পুলিশকে ডেকে ঈশাকে পুলিশের হাতে তুলে দেয়। সো বন্ধুরা, যদি সত্যি ঈশাকে পর্ণা পুলিশের হাতে তুলে দেয় তোমাদের কার কার ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।